হ্যালো বিয়াস আসসালামু আলাইকুম তো চলে এসেছি আবারও ফেয়ার টাচ থেকে ধামা খাওয়া কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো তো এখানে অনেক কালেকশন আছে মানে বাচ্চাদের হচ্ছে আপনার কটন ফ্রক আছে কটন গারারা আছে কটন স্কার্ট আছে অনেক দিন ধরে অনেকে কমেন্ট করতে ছিল আমাদেরকে যে কটন কিছু দেখান বাচ্চাদের জন্য আর কি আমার জন্য তো আমরা এখন গরমের জন্য আর আজকে থাকবে পুরোপুরি ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট

শূতার কাজ আছে স্টোন কাজ আছে সূতার কাজ এখানে দেখেন এমবডারি করে সুন্দর কাজ করে দেওয়া আছে আর এখানে লেস করে আছে আর হাতার ঠিক তো হাতা একদম সুন্দর প্লেস লাগানো আছে ব্যাক সাইডটা দেখি আপনার ব্যাক সাইড তো সেম টু সেম পিন পে যাচ্ছে সাথে একটা দোপাট্টা আছে একটা করে দোপাট্টা দোপাট্টা আছে দেখল ফ্ল্যাট ডিসকাউন্ট দাও আছে আগের প্রাইস ছিল কত আগের মূল্য ছিল আপনার 3500 টাকা 3500 টাকা এখন 50% এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা মাত্র 1800 টাকা 1800 টাকা হলো আপনার এটা ফেয়ার টাস থেকে কাজ নিতে পারবেন সাইজ 5 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে 5 বছর বাচ্চাদের থেকে নিয়ে বারাবছর বাচ্চাদের মধ্যে করতে পারবেন তাড়াতাড়ি স্ক্রিন দিয়ে ইস্ট লিমিটেড অফার যার যেটা পছন্দ দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন এখন হচ্ছে ইয়েলো টাইপের কালার বাসন্তী টাইপ বাসন্তী কালার টাইপের খুবই সুন্দর এগুলো কিন্তু পেইন্ট এগুলো বলে রাজস্থানি আপনার রাজস্থানী গ্যারাস্টাইল

খুবই সুন্দর অ্যাশ হোয়াইট এটা। এই তিনটা কমউনিশন আছে এখানে। এই পিসেলার পাটটা টপ পাট। টপ পাটটা দেখেন খুবই নিখুঁতভাবে মানে একটা সুন্দর আনকমন ডিজাইন করা কল আর কি দেখেন। স্পুন তো অলরা প্রিন করা।

যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন আর যা দোকানে আসতে চান আমি দোকানে লাস্টে দিয়ে দেবো আর যা গর্ব সর অর্ডার করতে চান ওই যে আমাদের ইম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওনার বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে কম দেরি করে থাকে ঠিক আছে সূর্যমুখী ফুলের কালার এটা খুবই সুন্দর ইয়েলো কালার প্লাস বাসন্তী কালার একটা ভাব আছে

রেবিট করবে শুনো হাতটা দেখি হাতা সবগুলো রিথিকড়রা প্রত্যেকটা হাতে হবে ঠিকড় হাতা এখানে প্রত্যেকটা পাশে কাজ পেয়ে যাবেন দুনো পাশে আর সাথে নেটে একটা অন্য আছে প্রাইস মাত্র 1800 টাকা 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেবে এই ফারটা খুবই সুন্দর এই যে আপনি 12 13 বছরের সিভিক লাইনের মধ্যে এটা হচ্ছে 12 13 বছরের সাইজ মানে 12 তবে যে সাইজটা হয় এটা আমি নাকা দিলাম যেটা সবচেয়ে 빅 সাইজ 빅 সাইজ বাচ্চা এটা 14 বছর মনে হয় ভাই পড়তে পারবে

যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের দুটো ইমো ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে এই স্ক্রিন নম্বরে স্কার্ট প্যাটার্নের উপরে অর্ডার করে নেবেন দুটো ডিজাইন আছে স্কার্ট প্যাটার্নের উপরে কটনের উপরে সম্পূর্ণ কটন স্কার্ট বা কেউ লেহেঙ্গা বলেন ওইটা টাইপে আর কি এই যে সুন্দর করে এখানে একটা বড় প্যানেল দেওয়া আছে আর নিচে নিচেও আবার ডাবল লেয়ারে একটা প্যানেল দেওয়া আছে মনে হচ্ছে এই যে এটা রাজস্থানি আপনারা

কটসুতে কাজ করা আছে পাইপ স্টোন বসানো আছে মিরার ওয়ার্ক করা আছে আর দেন লাস্ট এখানে এসে একটা বর্ডার করা আছে আর এখানে লেয়ার ভাবে তিনটা ভাবে লেয়ার করা আছে সাথে অন্য আছে সাথে অন্য আছে প্রাইস আঠারোশো আঠারোশো টাকা এটাও পাঁচ বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত ফেয়ার টাচ থেকে আপনারা এটা আঠারোশো টাকা হলো এগুলো সব কালেক্ট করতে পারবেন দুইটা ডিজাইনই ছিল আপনি স্কার্টের উপরে আসছে এখন দেখাচ্ছে আপনার কটন ফ্রকের উপর ফ্রক যারা ফ্রক খুঁজতেছিলেন আরামদায়ক গরমের জন্য আরামদায়ক এই যে ফুল লুকটা দেখেন এই হচ্ছে ফুল হলা লুকটা এই সামনে পাঁচটা হচ্ছে কাঠ চুপি ওয়ার্ক করা গলা কাজটা একদম গোল মানে আপনার ই থাকবে হাইনিক ঠিক আছে সুতার কাজ আছে মিরর আছে আর এখানে দেখেন এই যে আলিয়া কাঠের স্টালের মতো একটা

গলার কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কারদানা পাইপ স্টোন রিয়েল স্টোন কট সুতা মিরর জারি সুতা সব বিষেপে গলা এখানে এইভাবে আসছে আসার পরে এখান থেকে আবার একটা প্যানেল আসছে আর হাতাটা হাতাটা হচ্ছে প্লেন হাতাটা প্লেন থাকবে ব্যাক সাইড প্লেন ব্যাক সাইড প্লেন এর ঘেরটা একটু দেখেন তো এটা ঘেরটা হবে মাশাআল্লাহ এই যে জিনিসটা দেখালেন এটা কত বছর কত বছর বাচ্চা করতে পারবে

খুবই সুন্দর এটা মাথা নষ্ট পিঙ্কি স্টাপের কালার আর কি এটা আবার একটু করা আছে এখানে ওই যে চোখে দেখেন ওই ওই প্যাটার্নের মধ্যেই কারদানা পাইপ স্টোন রিয়েল স্টোন তারপরে এখানে দেখেন ছোট ছোট সুন্দর করে ইস্টন করা আছে অল ওভার কাজ আর এখানে পটল গেটটা দেখেন এখানে সব নিচে আবার আবার সুন্দরভাবে টার্সেলের মাত্র আঠারোশো টাকা মাত্র আঠারোশো টাকা করে আপনার ফ্যাট থেকে এটা নিতে পারবেন এটার ভিতরে আরেকটা দিক যেগুলা ফ্রক শুধু যেগুলো ফ্রক এগুলা সেটা শুধু অন্য থাকবে টু পিস নাকি মাত্র আঠারোশো টাকা লাস্ট কালার

ঢাকা বারোশো পাঁচ দোকান নাম্বার তিনের এগারো বারো নাম্বার দোকান আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ঠিক আছে পরে বাচ্চাদের কিছু দেখাবো নতুন অন্য আগামীকালকে আবার একটা নতুন দেখাবেন না আচ্ছা আপনারা অনেক কমেন্ট করেছেন ভাইয়া কিছু কটনের ফ্রক দেখান কটনের গাউন দেখান কটপ দেখান বাচ্চাদের জন্য আরামদায়ক জন্য তাই আমি একটা করলাম ভিডিওটা তো এখানে আপনি পাশাপাশি পাকিস্তানি আগামী টু পিস পাবেন বাচ্চাদের যে গাউন আছে লেহেঙ্গা আছে কপটপ আছে এখানে বড়দের জন্য যে গালারা আছে ঠিক আছে তা এখানে হচ্ছে যে বোরকা পেয়ে যাবেন আমাদের এখানে অসংখ্য বোরকা চলে আসছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক মধ্যে কাপড় দুবাই ক্রিস্টাল ফেব্রিক কাপড়ের মধ্যে বোরকা পেয়ে যাবেন দুবাই জুম পাবুক কাপড়ের মধ্যে বোরকা পেয়ে যাবেন ঠিক আছে চেরি কাপড়ের বোরকা আছে হ্যাঁ খুবই সুন্দর সুন্দর বোরখা আছে এখানে আবার আবাইয়া বোরখা আছে আপনারা এই এই দোকানটা আসলে মানে কোনো কিছুই বাদ যাবে না একটা একটা নিতে মন চাপে ঠিক আছে Terima kasih video ini, sampai jumpa di video Allah Hafiz, Assalamualaikum.